হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের দেখাবো আরোহীর সব খেলনার কালেকশন। সব এখানে নেই, কিছুটা আছে, সব এদিকে মানে ছড়ানো ছেটানো রয়েছে।
গাছটা
হ্যাঁ, গাছটা এখন দেখাতে হবে না, গাছটার কি দেখাবো এখন, দেখাবো না। আর আছে ওইখানে আরো আছে, সব এদিক ওদিক ছড়িয়ে রয়েছে। ওই ঘরটার মধ্যে এখন হাতই দেওয়া যাবে না। এই যে এখানে একটা ঘর আছে, কি কি আছে এবার দেখা বাবা,
এটা আছে খেলনা,
ঠিক করে দেখাও, দেখা যাচ্ছে না। এটা তো তোমার ডলটা, ডল পুতুলটা।
বল আছে।
আর এই যে পিয়ানোটা দেখাও, বাজিয়ে দেখাও পিয়ানোটা। আর ওই জাইলোফোনটা বাজাও, জাইলোফোনটা ওই পেছনে কাঠিটা দিয়ে জাইলোফোনটা বাজাও, কাঠিটা বার করো হোয়াইট কালারে,
এই আমি একটা নিয়ে ওকে দিয়েছিলাম, আর একটা দিলাম না। এই যে আমাকে দিবি, তোর ভিডিও হয়ে গেলে বাজাবো।
ওই তো বাজাও। এবার ঘন্টু দাদাকে দাও। আর কি কি আছে? ওটা লার্নিং ওয়ার্ড, ওখানে ABCD আছে, তারপরে ওয়ার্ড ফরমেশন আছে, মানে এ দিয়ে বি দিয়ে বক্স, আর দিয়ে র্যাট, এরকম আছে। আর এটা তো পাজেলটা না? আর এই যে এটা হচ্ছে ব্লকস, এটা হচ্ছে ব্লকস, এটা ব্লকস, আর ওইটা পাজেল।
পাজেল এটা।
আর এটা এই যে রিং রিং যে চুড়ি চুড়ি, এটা তো তুই নষ্ট করে ফেলেছিস, ধর কান্নাটা।
এটা আমার বন্ধু
আর এইটা এই পুতুল দুটো, এটা আমি না, এই পুতুল দুটো আমি কোথা থেকে এনেছি বলতো?
বাবুই বাবা, এটা কি
এটা হচ্ছে কি বলে ওটাকে, কি বলে এটাকে, না না এটা হচ্ছে একতারা নিয়ে ঘোরে না, কি বলে এদেরকে, হ্যাঁ বাউল, বাউল, হ্যাঁ বাউল আর বাউলি।
বাবু বাবি বাবই বাবি বাউল,
এই যে এটা আমি আমার বিয়ের আগে আরোহীর বাবাকে আমি গিফট করেছিলাম, সেইটা এখনো আছে।
এটা বাউলি
এই যে সেটা এখন আমার মেয়ে নিয়ে খেলে।
বাউলি বাউলি খেতে ইচ্ছা করছে।
একটা বিয়ের আগে একটা মেলা থেকে কিনেছিলাম আরোহীর পাপার জন্য।
ও এটা হলো এরম বাজায়
আর একটা এইটা হচ্ছে সেই ওর ভাইরাল, ওর ভিডিওতে যারা যারা দেখেছো, এটা ওর ভাইরাল হাউসটা, ডগ হাউস। আর এটা হচ্ছে এই তো এটা খোল, মেকআপ বক্স, মেকআপ বক্সের এই যে হেয়ার ড্রায়ার, দেখি নিচু কর, নিচু কর, দেখা যাচ্ছে না, নিচু করো, ওটা খোলো, হ্যাঁ হ্যাঁ এই যে তা কি কি আছে দেখি, সব তো তুই এদিক ওদিক খুলে ফেলে দিয়েছিস। এই যে এটা হচ্ছে আইশ্যাডো প্যালেট, এটা আয়না, হেয়ার ড্রায়ার আছে দেখালাম, কানের চিরুনিটাও রয়েছে এই পাশে নাকি, ধর চিরুনিটা, মানে ধর ধর চিরুনিটা এখানে থাকুক, ও করুক, অসুবিধা নেই।
না। মারবো মারবো মারবো। আস্তে আস্তে আস্তে।
আর এটা হচ্ছে কিটি, ওর বার্থডেতে পেয়েছিল কিটিটা। এটা হচ্ছে পিগি ব্যাংক একটা, মানে কি বলবো, এটাতে টাকা রাখে আরোহী।
কিটিটা আমার বাদ কোথায় বাজে?
বার্থডেতে পেয়েছিলি না?
ওরা পয়সাটা ওরকম করে না, ওরকম করে না। পেছনে ব্লগস গুলো দেখা কি বানিয়েছিস। আর তোর ওই ললিপপ স্ট্যান্ডটা কোথায়?
আলু আসতে নেই যে।
হ্যাঁ, এটা খোল দেখি, ললিপপ আছে ভেতরে?
কি আছে ওদের টাকা?
নেই। ওটা আরোহী ললিপপ খায়, খাওয়া হয়ে গেলে আবার যখন শেষ হয়ে যায় তো হয়ে খেয়ে নিল, আর যখন কেনে তখন কিনে কিছুটা খায়, যখন না খেতে পারে এর মধ্যে রেখে দেয়। এই যে আরো একটা জিনিস, এটা হচ্ছে বাচ্চাদের জন্য। এই যে এগুলো তিনটে ছিল, এই প্যাকগুলো। আরোহী এটা বাথটাবের মধ্যে নিয়ে স্নান করতো। খুব শিগগিরই তোমাদের একটা বাথটাবের ভিডিও দেবো, যেখানে আরোহী বাথটাবে গরমে স্নান করবে।
ওই যে বেলুন বাচ্চা।
হ্যাঁ ঠিক আছে, এখন সবাইকে টাটা করে দাও। আজকে সব খেলনা তো দেখাতে পারলাম না, পরে একদিন টাইম করে সব খেলনা দেখাবো।
টাটা।
সবাই ভালো থাকবে, টাটা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।